নমস্কার মা সকলটা, আর মুসলিম ভাই যারা আছেন তাকে একটা সবাই সালাম জানাইলাম। তে ভাই আপনারা তো জানেন আমি সুবলদার জন্য কাজ করতেছি, আর বিশেষ করে একটা মাটি কাইটে ঘর বাড়ি করা সেটা দুই পুরুষের কাজ। দুই পুরুষের কাজ কি, এই যে অনেকে আমরা ঘর বাড়ি বানাই, কিন্তু দেখেন আমাকে আগের জন্মে দাদারা বাড়ি করে গেছিল, ওটার মধ্যে আমরা ঘর বানাই। আর সুবলদার একবার খাদের মধ্যে একটু জায়গা কিনা থইছিল, একটা বাছুর বেচা, মানে একটা গরুর বাছুর বেচা। তো সেই জায়গায় আমি ভেকু দিয়া মাটি কাটা ঘর বাড়ি করলাম। তো এই জিনিস করতে একটা গ্রামের মানুষের দুই পুরুষ লাগে। গতকালকে প্রচুর এদের সাথে আমার ঝগড়া হয়েছে। কন গেছিলেন? এই কি ই দেয় নিয়ে আহেন নাকি আর গাড়ি দেয়, গাড়ি দিয়ে লইতেন
এই কাছে তো, আমার কাছে তো
ও কাছে দিকে, তো হুকিয়া ঢুকে আনলে তো আর ভালো হইতো।
কাছে।
এদের সাথে একটু ঝগড়া হয়েছে কে, মানে আমার কথা হলো বারান্দার মধ্যে একটা কেবিন থাকবো, এই কেবিনটা ছয় ফুট উঁচে, তাহলে বেড়া ছয় ফুট আনছে, আহনে বানিয়ে দিছে সাত ফুট উঁচে, মানে এক ফুট টিন পাইব কই, ফির আবার টিন আনা, আবার ফিরে টিন আনলাম সাত ফুটে, আইনা নিয়ে আবার কয় কি ঝালট নাই, ঝালট ফিরেছে। তো এক কথা দুই কথা এইভাবে মানে হয়রানি করা মানে কি স্বাভাবিক ব্যাপার নাকি? অনেক অস্বাভাবিক। ও এইবার মাল কিলাম অগো নিজে নিয়ে যায় যে তোরা দেখ, কম পড়লেও বুঝি না, বেশি পড়লেও বুঝি না, তোরা মাল কিন, তখন নিয়ে মাল কিনছি। হে মাল এত কিছু করে গল্প করে আনলো, এইভাবে দৌড়াদৌড়ি শুরু করাইছে। এক রাস্তায় কয়বার যাওয়া যায়, কতবার খরচ। হ্যাঁ, একটা গাড়ি মাল আনলে বলে চারশো পাঁচশো টাকা দেন নাকি, এক মিনিট পরে যদি আর একটা গাড়ি আনো নাকি তাহলে আবার আমার এক হাজার জায়গা আগে না। তো এটা নিয়ে একটা ঝগড়া বাজছিল যে তোকে দেখ আমি করাম না। পরে লাস্টে সন্ধ্যা রাত পর্যন্ত কাম করিয়া মোটামুটি বেড়া এগুলা পরে আলাইছি। তো এখন যামু কাঠ কিনবার নিকে, কাঠ শর্ট পড়ছে আবার, মানে এই কাঠ আইনা দিলে সে কাম করারবো। তা আমি বলছি তারা টুকটাক অন্য কোনো কাম কর, আমি সরাসরি বাজার যাই কাঠটা কিনে তবে মালটা দিই। তো এখন ওকে যদি একটু হিসাব করে চলে তাহলে কিন্তু আমার এই কষ্টগুলো হয় না। কষ্ট করলাম, খরচটা তো ওরা ওকে কারণে আমার বেশি বাইরে যাইতেছে, এই যাতায়াত খরচটা।
তো যাই হোক মা সকল, আমি গ্রামের ব্লগগুলো দিতে পারি না, হ্যাঁ, বা রান্নার ব্লগগুলো দিতে পারি না, কারণ আমিও তো একজনের দায়বদ্ধ। এই যে আমার যারা এই জায়গায় কাজটা করার জন্য অর্থ দিছে, তাদের কিন্তু প্রতিদিনই কাজের আপডেটটা দিতে হয়। তাই কাজের সাইডে আমার থাকতে হয়, ওই কাজ নিয়ে আমার ভিডিও করতে হয়। কাজ শেষ হবো আবার আমি ব্লগ করুম। তো মনে কিছু নিয়েন না। আইসাত আচ্ছা আয়। তো এখন যাই বাজারে কাঠ কিনবার। আপনি কাঠ বেচেন না? ইউক্যালিপটার কত করে? ইউক্যালিপটার কত করে সাইজে? সাড়ে আটশো, কম না।
গাড়ি মাল লাগে
না, মাল রান্নাঘর আর বাথরুম।
ইয়ার কয় কি মাল লাগে আমার ঘরের কাঠ নিতে যাবে নিতে
আচ্ছা হিসাবটা করি।
হুম
এগুলো তাহলে তিনশো সাতষট্টি লেখছেন।
হুম
বর্গা সাত ফুটি চার পিস, আর বর্গা চার ফুটি চার পিস, পাইর চার ফুটি চার পিস লেখেন।
হুম লিখছি। হুম
চার ফুটি বর গাড়ি কি এর লিগে?
ওইটা ইয়ে বাথরুমের।
এটা আট ফুটি, এটা আট ফুটি দিলে কাটতে গেল।
হ্যাঁ, আর ওই যে পাইর হলো নয় ফুটি,
আট ফুটি চার পিস না ওর গাড়ি ওটি চার পিস না দুই পিস দিলে হইতেছে,
হ্যাঁ হুম
পায়ের নয় ফুটি হলো তিনটা,
দুইটা
হ্যাঁ, আর পাইর হলো নয় ফুট হলো তিনটা, দেড় তিন,
দেড় তিন।
নয় ফুটি
তিনটা।
তিন দেড়
হ্যাঁ এটা তিনটা।
তিনটি
হুম
রসে।
না, এটি হিসাব করে কত কেবি মাল?
তবে দিলে সাইরে দিবেন নেবে।
ভাই আপনারা সবাই দেখবো, আপনি যদি আমার ঠকান তাও পুলিশে ধরবো।
সকালের ব্যবসা নাই, একটা সকালের ব্যবসা আপনি কিতা কইতাছ?
হ্যাঁ
সকালের কোনো ব্যবসা আমি করি না।
না, ঘটনা হয়েছে কি শুনেন, মাল কিনবার গেলে পরে আপনাদের মধ্যে খালি দুই নাম্বারই পাই, কিনা তুই একটা ভেঙ্গে দে ভাঙ্গে দে আর একটা, কি অবস্থা।
আমার
যে জায়গায় যে এই তারিখে যে ভিডিও করে রাখতাছি মাল যাতে কোনো ডিফারেন্স না হয়।
মাল দিবা তো সাথে সাথে তুললে সিরে দিয়ে
আরো দুইজন ধরেন, দুইজন ধরেন, পারবো না তিনজনে।
সাথে সাথে সিরে আপনি দিয়ে আপনি দিয়ে।
আমি কি তাই ন আপনি তাহলে যদি উঠে বাজেন তো লাগে না, আপনি ঘুরে ঘুরে আইতাছেন তুমি করলে।
হ্যাঁ বাজার বাজার মেয়ে ওটা তোর হচ্ছে না।
ধরেন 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 সবাই ধরেন।
আরে বাইরে
এই এলাকাটায় ধান টান কাটা মোটামুটি শেষ,
মাল তো একটু বাড়বো।
এটা নতুন মিলাইলাম। ওই সামনে না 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 ওইদিকে, হ্যাঁ ওইদিকে, ওই সামনে, হ্যাঁ না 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 ওই সামনের মিলে, এই এই যে নামিয়ে রাখছি, পিছনেরটা খুলে দাও। হ্যাঁ তো মা সকলটা সরি সব উঠাইলাম কাঠ। হ্যাঁ আরো দেই, টাকা দেবো, চাপ দিয়ে দাও। হ্যাঁ চাপ দাও, ভিতর দিয়ে দাও। হ্যাঁ ওটা বান দাও, ওটা একটা বান দাও।
ওই আর বান দেওয়া লাগবে না।
বাংলাদেশে খুব রোদ উঠছে দুপুরবেলা, একবার কড়া একটা রোদের মধ্যে এই কাঠের মধ্যে বয়ে কি যাওয়া যাইবো? তুমি ঘুরাও ভাই, ঘুরাও, এদিকে ঘুরাও। হ্যাঁ খারাও, যাবার মু কাঠের মধ্যে বয়ে লও যাই দেখি যে কাঠ রে। বাবা রে বাবা, যাও যাও বইছি। মা সকল তাহলে যাই সুবলদার বাড়ি।
এই তো ওই সামনে সামনে দোকানটা সাইডের সামনে যে ব্রিজটা না, ওই ব্রিজটা পার হইয়া, ব্রিজটা পার হয়। আর একটু গান, আর একটু গান। হ্যাঁ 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 এনতে নাম দেন, কারণ আমি নাইমে নই, নাইমে নই, দেইকা নাইমো। একবার ওই যে ঘর দিতেছে না, নতুন ঘর, লাল ঘর ওনে।
কোন দিক দিয়ে নিতাম?
হ্যাঁ এই যে এই যে এইদিকে এদিকে এদিকে এদিকে, হ্যাঁ যাও, আমি ডাক দিতাছি। এ সুবল দা, সুবল দা কো, জরিপ কো, জরিপ, হ্যাঁ জরিপ, জরিপ, জরিপ কো একটু দাদা, এ ইয়ে তোমরা এটা কাঠটা নামে দাদা একটু আহেন, কাঠ আছে কতটি ঘরের এখনো তো শেষ হয় নাই, টিনগুলা ছাইতাছে সব। নামা আমার লাল সবুজের সোনার বাংলাদেশ। এই জরিপ, এই জরিপ, এদিকে তাকাও। কি ব্যাপার তুমি এই কামে এত ঢিলা করতেছো কে?
ভাই তোমরা বাইরে তো রোদে থাউন যা ভাই, এ তো কারা সাল।
এইটা রোদ কও, সিঙ্গাপুরের ট্যাঙ্কের ভিতরে নিয়ে যখন যাতপো তখন বুঝবা কিরকম ঠেলা ডাকি। হ্যাঁ, ইট উপর কাম করে আধা ঘন্টা কাম করো আর বিড়ি খাও জিরাও।
তো
তারটা লাগাও। এই পাশ সাইবার রয়েছে আনো কোঠা। কি মনে হইতাছে দাদা? হ্যাঁ, ওগো মাথায় তো বুদ্ধি নাই, খালি মাথার মধ্যে ওই গোবর আছে না, গোবর। ওটা ওটা কি নিয়ে এলে?
আমের কথা, আমের কথা
হ্যাঁ, দেই দেই দেই।
দেখুন
ওরে বাবা রে বাবা, এই গরমের মধ্যে আমের ভর্তা।
দেখুন কাই আজ গদ্দা।
আচ্ছা খামনি।
হ্যাঁ
হাজার হাজার টাকা বলে বানাইছে বুঝছো।
শোনা ভাই, আমি যে কথা কই,
কোন
মাড়ি ভালান মোটামুটি শেষ।
হুম
এখন আমার আজকে চেরো মুড়া কম্বল হেগনিয়া বাইন্দা কম্বলের উপর দিয়ে সব মাটি ফালান না যে মাথার উপর দিয়ে, বুঝছেন?
হুম মাথার উপরে দিয়ে হ্যাঁ
আর এলো গুড়া দিয়ে এই কামটা কইরা নিয়ে দাদা গুনে আজকে বিদায়, ঠিক আছে? কম্বলের কাজ মাটির কাম শেষ, এই আমটা খাইয়া চলবো কাম, ঠিক আছে? কম্বল বিছাইতে সময় লাগবো না খুব একটা।
ড্রেসিং দিয়ে করলে পরে আর সময় লাগবে না।
কোনটা ও বাইরে নাই সামনে
এই সামনে দেড়টা সমস্যা বাইরে তো
বাড়িতে।
চলবো এনাফ, ওটা একাই ডাব্বা নেই, ওনার কিছু করে না ওনা। ওই যে আম খাওয়ান বেকারি, আম যান, আম খাওয়ান।
হ্যাঁ, আম খান, আম খান, আম একটা হাইরা বাড়াবাড়ি রাম।
না মরে যেতে জাল নাই।
এই বাড়িটা তো হ্যাঁ আছেন বুঝছো, নব্বই রয়েছেন এটা।
ও ও ও
এই যে এই স্যার আছেন, বাইকনার আছেন।
মা সকলরা, এই যে আপনাদের কত কষ্টের প্রতিদান। হ্যাঁ, তো এই যে ঘরটা বানতাছি না, কত মানুষ দেখ পাচ্ছে। এই ডিজাইন নাকি কোনোদিন তারা দেখে নাই। এটা থ্রি স্টেপ ডিজাইন, উপরে লাল টিন, সাইড সবুজ, জালট লাল, টুই সবুজ। ভালো লাগলে একটু কমেন্টে জানাই। ওই কোনাটা ভিতরে ঢুকবো রে, জোরে পূর্ব বাসের কোনা ভিতরে ঢুকবো। এই পাশ দিয়ে দিয়া দিমু কম্বল লাগাইয়া মাটি গুনে সমান কইরা, ওই যে দেখেন গাতা করতাছি, লাইন করতাছি। ইরি খাতে যেমন জল দেয় না, এরকম লাইন করে ওই কম্বলের মাথাটা ওইটার ভিতরে দিমু ঢুকাইয়া, তারপরে দিমু মাটিতে চাপ, তাইলে সে থাকবো।
আর উপরের মাথাটা দিব ওই যে ওই দুয়ারের সাথে আটকায়। সুবলদা, এটার মাথা কি বড়? এটা বড়। এইটা কি করবেন, বাড়ির উপর দিয়ে উঠবেন আগে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, লাম্বা বা লাম্বা,
লাম্বা বাও, লাম্বা বাও, মনে করে এই পাঁচটা থাকবো তোমার এলো নিচে, ঠিক আছে? কারণ এই বাড়ির এনতিকা বান্ধা দিমু তো। দাদা একটু আহেন এদিকে, একটু আহেন, কম্বলটা ধরেন। একবারে এক সিরিয়াল ভাবে, এক সিরিয়াল ভাবে দিতে দিতে আহেন। হ্যাঁ, আগে মেলান, আগে কম্বলটা মেলিয়ে দেই কেন? না না, পাশে ছোট বড় আছে।
এটা হাতে বেশি, এটা হাতে বেশি না, এটা পয়সা কো
এই মাথাটা এই যে উপরাহেন, একজন উপরাহেন।
কি হলো কি নামালে
হ্যাঁ, একজন নিচ দিয়ে যাবো মাথা, আর একজন উপর দিয়ে আইবো।
এবার ধরো, এবার ধরো,
হ্যাঁ, আইডিয়া নাই রে,
মাথা
বাস টান দে, পড়ে গেল। আচ্ছা সমস্যা নেই।
কিন্তু সমস্যা। এই এই না মাথা সর না না, এই এই নিচে দাও, নিচে দাও, হেমে হেমে দাও, লাম্বা দাও, লাম্বা দাও, লাম্বা দাও।
মানে নিচে এক মাথা ধরবা, উমরটা নেমে যাও। সুবল দা মাথা ধরে নেমুরা।
হ্যাঁ,
হ্যাঁ দাদা, আপনি উমরা টান দেন। ইয়ে তুমি ছোট ভাই ওই মাথা টান দাও, ওই মাথা টান দাও।
এই মাথা টানে টানছে না আগে,
হ্যাঁ, ওই মাথা একজন টান ধরো।
হ্যাঁ এই মাথা টানলে হবে না।
হ্যাঁ, এই মাথা ধরে টান দেন, সমান করেন।
আর উড়ো উড়ো
আপনি আপনি আরো উপরে ঢুক, সমস্যা নেই, আরো উপরে ঢুক।
গাতার মধ্যে হালা রাখা হইন যা
হেডা রাখবানে, রাখবানে, মাটি দিমনি, ওমরা মাটি দিয়া পরে টান দিমনি। এক কাম করে সুবল দা, ওনে কিছু ভাড়া দেন, ওই ওনে উপরের মাথায় ভাড়া দেন, ইট দিয়ে ভাড়া দেন,
ঠিক দাও পুরা মাথা।
ওটা সমান করেন ওর মাথাটা।
না অবশ্য এই মুহূর্তে আর একটা আইফোন না, এটাই হয়ে যাবো।
অমানি দন লাগবো অমানে।
হয়েছে হয়েছে, ওই মাথা টান দেন, ওই মাথা টান দেন,
টান টান বিষয় গরম
ওই মাথা টান দেন।
এত কাক টান নিবি।
ছোট ভাই তুমি ওই মাথা নিয়ে একবার উমরে নিয়ে যাও গা।
এই পেশা ধরে নিতে, এই পেশা ধরে না চেষ্টা যাবে।
এই যে সুবল দা মোরা নাম মানছে, এনে ধরেন সুবল দা, এই মাথা ধরেন। নামক নামক নামক, ওই মাথা টান দাও। সুবল দা তুমি টান দাও। আর ওইদিকে ওইদিকে, এই এই মাথা তা দেখ, যা দেখ।
ওইসে না যাইতাছে গা যাইতাছে গা।
এক মাথা থেকে আগে দিয়ে দিয়ে এই মাথা থেকে আগে দিয়ে দিয়ে
দাদা সেন্টারে একটু টান দেন, সেন্টারে, এই যে সেন্টারে, হ্যাঁ সমান করে না হনে।
এই কোনাটা একটু টান দিতে দিব। আর যদি নিচ দিয়ে ইয়ে করে নিচ দিয়ে টান দিতে দিব, উঠে জায়গায় ইয়ে করে টাইনে দেখ টাইনে দেখো নিচে ফেলাই দেখ।
হ্যাঁ
আজকা টান দিলে তো না লাইলা টান দিলে।
কোনায় কোনায় মাটি দাও। ছোট ভাই তুমি আমরা ভাড়া দাও,
এ সুবল দা এই কোনাটা একটু এবার মাটিটা একটু তুললে টান দিতে ভালো। এই মাটিটা তুললে তো এই কোনাটার সাথে মিলল।
অসুবিধা না। কোন আরো আইবো, এই মুহূর্তে থেকে আরো আইবো না, এই মুহূর্তে থেকে আরেকটা আইবো।
আইলেও তো এই যে মাটিটা বেশি মাটিটা একটু দূরাবা দিলে ভালো।
এটা অন্য থেকে মারি দিয়ে হয়তো কোনো টাকা খুঁজে হর কেন লাগবে
আচ্ছা পরে দিও নি। মানে সুবল দা এখন তুমি এটার উপর দা কিছু কিছু মাটি দিয়ে যাও,
এবার টান।
হ্যাঁ
পরে একবার দিও নি। যে উপরে উপরে দিয়ে নাও, উপরে মাটি দিয়ে নাও, উপরে উপরে উপরে
আগে উপরে দিতাম না তলে দিতাম।
উপরে দাও, নাইমা পড়বো তলে, পরেও তো দেয়ার বা।
তুই কোথায় হলো?
উপরে ফালানো হয়েছে মাটি, ওরা কো খেবার গেছে।
খাইতে গেছে, খাই আই
এই সুবল দা বউ দিয়া হয় না খে আজকে দেখি
হ্যাঁ, তার কালো তো তার হলো ধরা বন্ধ হয়েছে, দাদা
কি হয়েছে, কি হয়েছে?
তলপেট বেদনা করে, আর এই তলপেট বেদনা করে, আর হলো জ্বরে খালি জলে টাটা পুরা ছাড়া।
হুম আহারে আহারে, আমি আজকে দেখতাছি যে কাজের সাইডে আইছি, দিদিরে পাই না
হুম, হ্যাঁ, কালো তার হলো কান্দা ফুটি লাগছিল।
রাত্রে।
হ্যাঁ, কান হয়ে গেছে। আর শীতে একটা কাপ কাপ লইছে, ওরে আগুন জ্বালাইছে, আগুন জ্বালাইয়া পরে আগুন তাহাইয়া,
হ্যাঁ, এই গরমের মধ্যে মানে শীতে কাঁপুনি উঠে আসল।
ও ওরে আগুন আগুন তাহাইছে, আগুন দিছি।
হায় হায়, ও আমি আজকে এনতে কেরি মানে তোমার বউ কিন্তু দুইবার করে তিনবার করে আহি, তাই না?
কয়েকবার এলো, কয়েকবার এলো, হতে রয়েছে।
এখন কি শেয়ার হয়েছে?
হুম, খাই কি আছে।
আচ্ছা তুমি এরপর এডি থাক, পরে খেয়ে নাও।
হুম,
আর ওই জন্য জিরাও গা, যাও গাছতলা জিরাও গা, আমরা খেয়ে আহি। হ্যাঁ, কেউ জানে জিনিসপত্র না নেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি এই জায়গাটা একটু দিয়ে লাই পরে পরে ফুল।
ঠিক আছে
হ্যাঁ, দুইটা ঠান্ডা ফুটি লইছে, তোর পানি বাঁচতেছে না।
মা সকলরা, বিষয়টা হলো এই যে সুবলদার জন্য এত কিছু করতেছি, কিন্তু দেখেন আমি জানি না সুবলদার যে বউ চন্দনা, উনি শেষ কিছু দেখে যেতে পারবো কিনা। তো ভিতরে খারাপ লাগে যে অসুস্থ, দুইটা ট্যাবলেট খেয়েও এই পয়সাটাও নেই। এখন এই দুই দিন ধরে কাজের সাইডে আইতো দেখতাম, হঠাৎ করে আহে না কেরি। মানে গতকালকে ওনারে নিয়ে মানে পরিস্থিতি খুব খারাপ হয়ে গেছে হালকা। হ্যাঁ, যে কারণ কিডনি সমস্যা, কিডনি ফেলার, নাই কোনো অর্থ চিকিৎসা, হয়তো তাড়াতাড়ি পৃথিবী ছেড়ে চলে যাব। তো আমি এখন এই কাজটা সম্পূর্ণ করে যদি শেষ দেখাটাও দেখাইয়া পারতাম, দেখি কি অবস্থা তার। খাও খাও, আহি দেখাই, খাও তোমরা, আমি দেখাই। কো তোর মাই কো?
মা গো মা,
কি অবস্থা দিদি? কালকে বলে খুব খারাপ অবস্থা হচ্ছেন।
হুম।
ও আর কি একটু ভালো লাগছে?
হুম, ঠিক হয়েছি সব থেকে।
ও কাপড় উঠে গেছে কালকে না?
হুম।
আমি কই কে রে সুবলদার বউরে দেখি না, কে ঘটনা কি? ওষুধ রয়েছে না?
না, শেষে।
ওষুধ শেষ হয়েছে?
হুম।
তো যে কোনটা কোনটা বাকি আছে ও ওটি কয়ে দিনছে, আমি নিয়ে হমনি।
এটা দাদা খাইতাম না দাদা, আমার একটা সমস্যা, খুব বড় ধরনের সমস্যা।
বুঝতে পারছি। আচ্ছা যাক না, শুনেন আজকে আপাতত একটু থাকেন, কালকে আমি ডাক্তারের কাছে নিয়ে যাই। হ্যাঁ আচ্ছা খাও খাও।
আচ্ছা।
আচ্ছা কি আলু ভর্তা ডিম?
সমস্যা নেই,
মা মা যে অসুস্থ, আমি নাই।
হ্যাঁ তুমি রাঁধছ? চিন্তা করো না, দেখি কালকে আমি ডাক্তারের কাছে নিয়ে যাই। হ্যাঁ তো স্যার মুরাই বাঁচান লাগবো তাই না? যাও কটা ভাত নাও খেয়ে নই।
ভালো চিকিৎসা করে দিন।
দেখি ও উপরলা ভালো করার মালিক হলো উপরলা, তাই না?
কাকা।
মা সকলরা এই যে সুবলদার বড় মেসেটা রাঁধছিল খাইলাম, সুবলদার বোর্ডার দেখে খুব খারাপ লাগলো। আপনারাই দেখেন ওদের জন্য আমি কত কিছু করতেছি, কিন্তু শেষ সময়টা তারে বাঁচিয়ে রাখা ওরকম কিনা জানি না। তো মা সকল আপনাদের কাছে একটা আমার রিকোয়েস্ট, যদি আপনারা রাখেন তো রাখেন, যদি কেউ সুবলদার একটু চিকিৎসার নিগা, অর্থাৎ সুবলদার যে বউ চন্দনা, ওনার নাম হয়তো চন্দনা সরকার, তো ওনারে যদি একটু কেউ ওষুধ খাওয়ার টাকা দেন, হ্যাঁ মানে পাঁচ হাজার দেন দশ হাজার দেন, আমার একটু বললেন, ওনার টাকাটা দিয়ে আমি একটু চিকিৎসা করাইতাম। অর্থাৎ মৃত্যু হওয়ার আগে জানি এই পরিবারটা বা পোলাপানটা কেউ যেন না কয় যে আমার মা বিনা চিকিৎসায় মারা গেছে। তো আমি এত কিছু করতেছি মা সকল, আমি কি অর্থ দিয়ে একটু সাহায্য করতে পারেন না যেটা চিকিৎসার লিগে? তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, সবারই অসুখ বিসুখ আছে, কম বেশি সবারই থাকে, কার উসিলায় কখন কি হয় এটা কেউ জানে না। এই যে এত কিছু হইতাছে সবই কিন্তু উপরওয়ালা সৃষ্টিকর্তার অশেষ কৃপাই এইগুলা হইতাছে। তো অনেকেরই তো চিকিৎসা করার আর্থিক হয়তো সুযোগ সুবিধা থাকতে পারে, তো আপনারা একটু চন্দনাদির কাছে বা ওনার একটু সাহায্যের লিগা, অর্থাৎ চিকিৎসা জাস্ট একটু চিকিৎসার জন্য যদি কয়টা টাকা দিতেন তাহলে আমি ওনার একটু চিকিৎসা করে ভালো করার চেষ্টা করতাম। জানি মরার আগে কয়ে হারে যে আমি বিনা চিকিৎসায় মারা যাই নাই।
আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, তো এই নাম্বারে যোগাযোগ করেন, দেখি আপনাদের কিছু করা পারি কিনা বা চন্দনাদির জন্য কিছু করতে পারি কিনা।
তোমার কোন আউটতে আমার তৈব কারণই লাগবো, এছাড়া তোমার বাউ নাই। যে কোনো কাজ যাও, কোন আউটতে
সুবলদা, সুবলদা, সুবলদা শুনেন, আপনি এই সাইডটা সুন্দর করে কাটেন। হইব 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 হইব।
বুঝছো শুভা?
এই পাশে একটু বাড়তি রাখো, এই পাশে একটু বাড়তি রাখো।
উড়াইয়া উড়াইয়া কোনো সময় উড়া উড়ে কাটে যাও। খালে কি অর এই কথা। ও তা।
তবে মা সকল আমার একটা রিকোয়েস্ট রাখবেন, সুবলদার ওয়াইফের জন্য যদি কেউ একটু চিকিৎসার জন্য অর্থ দান করেন, অবশ্যই আমি ভিডিওর মধ্যে তার নামটা বলার একটু আমার অনুমতি দিবেন। কারণ এই যে আপনারা যে যাই পাঠাইতেছেন সব কিছুর একটা এভিডেন্স থাকা প্রয়োজন। সে কারণ বাংলাদেশে মানুষের সিম্পিতি ব্যবহার কইরা অনেক টাকা পয়সা হাতিয়ে নিতেছে। তাই আমি বললাম, মানে আপনাদের অনুমতি সাপেক্ষ। তো আমার সাথে যোগাযোগ করেন।